দার্জিলিং জেলা প্রশাসন, শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ এবং শিলিগুড়ি পৌর নিগমের যৌথ উদ্যোগে এই প্রথম শহর শিলিগুড়ি সেবক মোড় থেকে এয়ারভিউ মোড় পর্যন্ত রবিবার আয়োজিত হলো তরাই হিমালয়ান ফেস্টিভ্যাল। এই ফেস্টিভ্যালে উদ্বোধন করেছেন জেলাশাসক Preeti Goel, mayor Gautam Deb, police commissioner C Sudhakar, deputy mayor Ranjan Sarkar, S D O Siliguri সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এই ফেস্টিভ্যালে flower show, pet show, art exhibition সহ বেশ কিছু কার্যকলাপ অনুষ্ঠিত হয়েছে, যার মধ্যে থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠানও। বিশেষ করে দার্জিলিংয়ের ঐতিহ্য এবং সংস্কৃতিকে তুলে ধরা হচ্ছে ফেস্টিভ্যালের মধ্য দিয়ে।
আজকে এটা তেরাই হিমাল উৎসব, হ্যাপি স্ট্রিট প্রোগ্রাম, নানান রকম কালচারাল অ্যাক্টিভিটিস, অন্যান্য অ্যাক্টিভিটিস এখানে হচ্ছে। এখানে যেমন আমন্ত্রিত বিভিন্ন ডাইভার্স প্রোগ্রাম হচ্ছে, তেমনি এখানে যে কেউ এসে পার্টিসিপেট করতে পারবে। এটা ওপেন টু অল আছে, নানান রকমের প্রোগ্রাম আছে এবং খুব সুন্দর করে স্ট্রিটটাকে সাজানো হয়েছে। দুপুর বারোটা থেকে শুরু হয়েছে, রাত্রি দশটা পর্যন্ত প্রোগ্রামটা হবে। শিলিগুড়ি খুব বিজি স্ট্রেচ, নাহলে দুদিনের প্রোগ্রামটা হলে আরও ভালো হতো, কিন্তু শহরের উইক ডেজে রাস্তা আটকে রাখাটা অসুবিধা আছে, সেজন্য আজকে আমরা একটা রাস্তা দিয়েই বোথ ওয়ে ট্রাফিকটা করছি। ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন, আমাদের পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, মহকুমা পরিষদ, পুর নিগম এবং সবাই মিলে এই অনুষ্ঠানটা করছে। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, শিলিগুড়ির মানুষকে অনেক শুভেচ্ছা। তারা আসুন আর আজকের এই এই যে মাল্টি কালচারাল কালচার, মাল্টি ডাইভার্স এই যে প্রোগ্রাম, এই প্রোগ্রামটা সবাই এনজয় করুন।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four double seven seven eight five five zero nine, seven four double seven seven eight five five one two এই নম্বরে।